হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন তামিম ইকবাল। আর্জেন্টিনার বিপক্ষে হারের জেরে বরখাস্ত হলেন ব্রাজিলের কোচ দরিভাল। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল ৮টি দেশ, মিয়ানমার ও থাইল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি। হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন তামিম ইকবাল। হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি হওয়া তামিম ইকবাল গতকাল বাসায় ফিরেছেন। এর আগে গত সোমবার বিকেএসপিতে খেলতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। গাজীপুরের কেপিজি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করলে তামিম ইকবালের হার্টে ব্লক পাওয়া যায়। তাৎক্ষণিকভাবে তাকে রিং পরানো হয়। তারপর তাকে নিয়ে আসা হয় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। পরবর্তী সময়ে অবস্থা উন্নতি হওয়ার কারণে তাকে বাসায় ফিরিয়ে আনা হয়। তামিম ইকবাল বাসায় ফিরে গতকাল রাতে ফেসবুকে একটি পোস্ট বার্তা দিয়েছেন এবং পাঠকদের উদ্দেশ্যে যে বার্তাটি দিয়েছেন তা তুলে ধরা হলো। তামিম ইকবাল লেখেন, আপনাদের সকলের দোয়া ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে আমি এখন বাসায় আছি। উতাল পাতাল এই ৪ দিনে নতুন জীবন পেয়েছি, তেমনি আমার চারপাশকে আমি আবিষ্কার করতে পেরেছি। সেই উপলব্ধি সবটুকুতে মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসা কেবল কেরিয়ার জুড়ে নানা সময়ে পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যিই আপ্লুত। বিকেএসপিতে আমার অসুস্থতা শুরু হলে আমার আশেপাশে সবাই তাৎক্ষণিকভাবে এগিয়ে আসে। তিনি আরও প্রশংসা করেন, দেশে যে এত সুচিকিৎসা আছে তিনি কল্পনাই করতে পারেননি। ঢাকা শহরের বাইরে ওই এলাকায় এতটা উচ্চমানের হাসপাতাল আছে, এতটা কুশলী চিকিৎসা দল আছে ও স্টাফরা আছে, এই দেশের চিকিৎসা ব্যবস্থা এগিয়ে চলার একটি প্রমাণ এটি। দেশ জুড়ে নানা জায়গায় এর কাছাকাছি মানের হাসপাতাল যদি আরও কিছু থাকে, আমার মতো আরও অনেক মানুষের প্রাণ রক্ষা পেতে পারে। ধন্যবাদের তালিকা আসলে শেষ হওয়ার নয়, আরও অনেকেই নানাভাবে সম্পৃক্ত ছিলেন। অনেকের কথা জানি, অনেকের কথা জানি না। এতটুকুই জানি, ধন্যবাদ পাওয়ার আশায় কেউ কিছু করেনি। আর্জেন্টিনার বিপক্ষে হারের জেরে বরখাস্ত হলেন ব্রাজিলের কোচ দরিভাল। আর্জেন্টিনার বিপক্ষে ৪-১ গোলে বিধ্বস্ত হওয়ার পর থেকে গুঞ্জনটি বাতাসে ভাসছিল। অবশেষে গতকাল রাতে সেটাই সত্যি হলো। কোচ দরিভাল জুনিয়রকে ছাঁটাই করে দিলেন ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। এক বিবৃতিতে দরিভালের ছাঁটাই হওয়ার খবরটি নিশ্চিত করেছেন ব্রাজিলিয়ান ফুটবলের সর্বোচ্চ সংস্থাটি। ব্রাজিলিয়ান কনফেডারেশন জানাচ্ছে, কোচ দরিভাল জুনিয়র আর নেই। বোর্ড তাকে ধন্যবাদ জানাচ্ছে এবং তার ভবিষ্যতের জন্য শুভকামনাও জানাচ্ছে। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল ৮টি দেশ, মিয়ানমার ও থাইল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মিয়ানমারে গত শুক্রবার শক্তিশালী ভূমিকম্প হয়েছে। এতে মিয়ানমারের পাশাপাশিও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডে। দক্ষিণ পশ্চিম চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও ভূমিকম্প অনুভূত হয়েছে। গত শুক্রবারের 12:45টার দিকে ওই দেশের জান্তা সরকারের হিসাবে অনুযায়ী ১৪৪ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭৩২ জন। থাইল্যান্ডের অন্তত ৯ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। দুই দেশের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে বহু মানুষ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্যমতে, শুক্রবার স্থানীয় সময় ১২টা ৫০ মিনিটে মিয়ানমারের কেন্দ্রীয় অঞ্চলে ৭.৭ মাত্রার ভূমিকম্প হয়। এর কেন্দ্র ছিল মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় ১৭ কিলোমিটার দূরে। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের প্রায় ১০ কিলোমিটার গভীরে।